একজন নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার জামানার একটা বনি ইসরাইলের যে ঘটনা, দুইশো বছরের হায়াতে জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন এক ব্যক্তিকে দান করেছিলেন। তার ভিতরে একটা অনুশোচনা হলো, আমি যদি সত্যিকার অর্থে আল্লাহ এবং রসুলের মহাব্বতে যদি দিন পরিচালনা করি, তাহলে আমার জিন্দেগি, আমার অন্তর আল্লাহ এবং রসুলের মহাব্বতে আল্লাহ তাআলা ভরপুর করে দেবেন। এই দুইশো বছর হায়াতে জিন্দেগিতে তাকে দান করা হয়েছিল, কিন্তু এই দুইশো বছর হায়াতে জিন্দেগিতে তার কোনো ভালো আমল ছিল না, সব বদ আমল। সব কি আমল? সব বদ আমল ছিল, কোনো ভালো আমল ছিল না। একদিন এই ব্যক্তির বদ আমল এতটুকু পরিমাণ বেড়ে গেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা একটা কেতাব দিয়েছিলেন। সেই কেতাবটার নাম কি জানা আছে? কথা বলেন, কি কিতাব? তৌরাত কেতাব। এই তৌরাত কিতাবের তিনি মোতালা করতেছেন, একজন ইহুদি ব্যক্তি হিসেবে সে মোতালা করতেছেন, তাদেরকে ওই কিতাব দেওয়া হয়েছিল। এই কিতাব মোতালা করতে করতে দেখেন আমার নবীজির সানা সিফত এবং মুহাম্মদের নামগুলো অনেক জায়গায় আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন। অথচ যেই নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম, যার নামে ওই কিতাবটা অবতীর্ণ করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা, তার চাইতে বেশি জায়গায় আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আল্লাহ বেশি বেশি লিপিবদ্ধ করেছেন। এই হায়াতে জিন্দেগিতে দুইশো বছর এই ব্যক্তিটা যখন এই কিতাব যখন মোতালা করতেছেন, এই মোতালা কত অবস্থায় যখন দেখলেন আমার নবীরও পরে একজন নবীর এই দুনিয়াতে আবির্ভাব হবেন, তার শান এবং মান আজমাত আকাশচুম্বী পরিমাণ, জোরে বলেন সুবহানাল্লাহ। এত সম্মান এই কিতাবে তার কথা লিপিবদ্ধ করা আছে। এই লিপিবদ্ধ করার কারণে তিনি একটি কাজ করেছিলেন, ওই কাজ করার কারণে বনি ইসরায়েলের গোত্রের লোকেরা ওকে এমনভাবে লাঞ্ছিত করে মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দিল। সকল ব্যক্তি লোকেরা ঘোষণা করল, এই দুইশত বছর হায়াতে জিন্দেগি এ তো অন্যায় কাজ করেছে, আজকে আমাদের এই তৌরাত কিতাবকেও অবমাননা করেছে, অতএব এই ব্যক্তিটার দাফন কাফন আমরা করব না, বনি ইসরায়েলের জঙ্গলের দিকে তোমরা ফেলে আসো, জন্তু জানোয়ার দিয়ে এর খাবারের আহার আমরা যোগাইয়া দেব। বনি ইসরায়েলের ব্যক্তিরা ধরাশয়ী করল, এই ব্যক্তিকে জঙ্গলে নিক্ষেপ করা হলো। জঙ্গলে নিক্ষেপ করার পর আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরজ করলেন, হে মুসা নবী, আপনি দয়া করে মায়া করে আপনার উম্মতের ভিতর দুইশো বছর হায়াতে জিন্দেগি আমি এক ব্যক্তিকে দিয়েছিলাম, এই ব্যক্তিকে আপনার গোত্রের ব্যক্তিরা নির্মমভাবে তাকে হত্যা করেছে এবং জঙ্গলের ভিতর নিক্ষেপ করেছে। দয়া করে ওই ব্যক্তির কাফন দাফন আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার ওপর বর্ধিত করে দিলাম। তাহলে একটা বার চিন্তা করে দেখুন, একজন জলিলুল কদর নবীর ওপরে যদি একজন নিকৃষ্ট জাতের ব্যক্তির দাফন কাফনের দায়িত্ব যদি অর্পিত হয়, তাহলে কি সে ব্যক্তিটা কি আসলে কি খারাপ মানুষ ছিল? কথা বলেন, খারাপ মানুষ? নিঃসন্দেহে সে ভালো মানুষ। সুবহানাল্লাহ বলেন। এবার ওই ব্যক্তিকে তালাশ করার জন্য সেই সময়, আমাদের এই সময় যেরকম ভাবে মসজিদ ছিল ওই সময় মসজিদ ছিল না, সেই জায়গার একটা সেজদা দেওয়ার স্থান ছিল। ওই সেজদা দেওয়ার জন্য তিনি যখন ওই সেজদার স্থানে যাবেন, সেজদা দেওয়ার সময় দেখেন বিশাল বড় একটা সাপ তার দিকে ফোনা তুলে চেয়ে আছে। ওই সাপটা যখন তার দিকে চেয়ে আছে, তিনি চিন্তা করলেন, আল্লাহ তাআলা আমাকে একটা দায়িত্ব দিয়েছে, এই দায়িত্বটা যদি আমি সঠিকভাবে আদায় করতে না পারি, কিন্তু আমি যখন সেজদা দেব, এই সেজদার স্থানে এমন একটা বিষধর সাপ এসে আমার কাছে উপস্থিত হয়ে গেল, আমার ভিতরে তো চিন্তার উপদ্রব হলো, আমি জানি না, বুঝতে পারছি না কি অবস্থা, কিন্তু সাপের চেহারার দিকে দেখতেছি ওই সাপটার চক্ষু বেয়ে গড় গড় করে পানি পড়তেছে। আল্লাহর দরবারে আরজ করলে, আল্লাহ ঘটনা, আপনি আমাকে একটা দায়িত্ব দিলেন, এই দায়িত্বটা পালন করার জন্য আমি সেজদা দিয়ে রওনা হব, আর এমন সময় এসে দেখি আপনার এই ঘরের ভিতরে একটা বিষধর একটা সাপ আমার দিকে ফোনা তুলে চেয়ে আছে, কিন্তু সাপটার চক্ষু বেয়ে গড় গড় করে পানি পড়তেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর দরবারে আরজ করলেন, আল্লাহ এর ফয়সালাটা কি আপনি আমাকে যদি একটু জানাতেন। আল্লাহ বলতেছে, হে মুসা নবী, আপনি যদি সাপটাকে যদি প্রশ্ন করেন, আমি আল্লাহ তাআলা কুদরতি হালতে ওই সাপটা মানুষের মতো জবান আমি খুলে দেব। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সাপটার দিকে লক্ষ্য করে বলতেছেন, হে সাপ, তুমি কি, তোমার পরিচয় কি? আল্লাহর হুকুমে তুমি তোমার জবান থেকে একটু প্রশ্নের উত্তর দিয়ে দাও। এই বলা মাত্র ওই সাপটা তারা জবান থেকে উত্তর দিয়ে দেয়, আমি হচ্ছে এই উপাসনালয়ের একজন ইমাম। সুবহানাল্লাহ বলেন।
এই উপাসনালয় আমি পরিচালনা করতাম, কিন্তু আল্লাহ তাআলার একটা হুকুম অমান্য করার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে লাঞ্ছিত নেংটিওয়ালা সাপে রূপান্তরিত করে দিয়েছেন। আর এইদিকে তিনি জানাজায় যাবেন। সম্মানিত উপস্থিতি, একটু ভালো করে খেয়াল করবেন, এইদিকে একটা হুকুম অমান্য করার কারণে লাঞ্ছিত লেংটিওয়ালা সাপে রূপান্তরিত হলো, আর এইদিকে একটা ভালো আমল করার কারণে আমার আল্লাহ তাআলার কাছে সম্মানিত নেককার বান্দা হিসেবে দাখিল হয়ে গেল। তাহলে চিন্তা করেন, এত দামি মানুষ হওয়ার পরেও যদি আল্লাহর কাছে যদি লাঞ্ছিত হয়, এর চাইতে বড় কপাল খারাপ আর ব্যক্তি আর কি হতে পারে? কথা বলেন। এবার আল্লাহর হাবিব হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে বিদায় নিয়ে বনি ইসরাইলের পল্লীর গোত্রের ভিতর অবস্থান করলেন। পল্লীর ভিতর দিয়ে বনি ইসরাইলের ব্যক্তিদেরকে জিজ্ঞাসা করতেছেন, ও বনি ইসরাইলের গোত্রের ব্যক্তিরা, তোমরা আমার কাছে খুলে একটু ক্লিয়ার করে বলো, আমি আল্লাহর পক্ষ থেকে জানতে পারলাম একজন ব্যক্তিকে আমার আল্লাহ রব্বুল আলামিন দুইশত বছর হায়াতে জিন্দেগি দান করেছিল, তোমরা নাকি তাকে কতল করে ফেলে দিয়েছো এবং চিন্তা করেছো তোমরা তার কাফন দাফন করবে না, জন্তু জানোয়ারের খোরাক হিসেবে তোমরা দাখিল করে দেবে। কথা বলেন ঠিক কিনা? এই চিন্তা চেতনা অনুসারে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের ব্যক্তিদেরকে জিজ্ঞাসা করতেছেন। বনি ইসরাইলের ব্যক্তির লোকেরা বলতেছে, হুজুর ওই ব্যক্তির ব্যাপারে আপনি আর কিছু বলিয়েন না, ওই ব্যক্তি সবচাইতে বেশি খারাপ, হায়াতি জিন্দেগি দুইশো বছর হায়াতি জিন্দেগি পেয়েছিল, এই দুইশো বছর হায়াতি জিন্দেগিতে তার ভালো আমল ছিল না, বদ আমল ছিল, কিন্তু এই একটা অপরাধ আপনাকে আল্লাহ তাআলা যে কেতাবটা মনোনীত করে দিয়ে পাঠিয়েছেন, এই কেতাবেরও সে অবমাননা করেছে, আমরা আর সহ্য করতে পারলাম না। সকলে একতাবদ্ধ হয়ে ওই ব্যক্তিকে কলল করে তাকে একদম নিঃশেষ করে দিলাম এবং জন্তু জানোয়ারের খোরাক হিসেবে তাকে দাখিল করে দিলাম। এবার হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিদেরকে উদ্দেশ্য করে বলতেছে, তোমরা কোথায় তাকে ফেলে দিয়েছো? বলতেছে, এই বনি ইসরায়েলের পাশের একটি জঙ্গলের ভিতর আমরা রেখে আসছি। এবার হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে বিদায় নিয়ে ওই জঙ্গলের দিকে অবস্থান করলেন। জঙ্গলের ভিতর গিয়ে দেখে সারাদিন ওই লাশটা পড়ে আছে, একটা পিঁপড়াও তাকে টোকর দিতে পারে না, একটা পিঁপড়া তাকে খায় নাই। চিন্তা করেন, কেতাবে প্রমাণ আছে, যারা নেককার দিনদার আল্লাহওয়ালা হবে, তারা যদি সারাদিন যদি জঙ্গল কেন, যদি নিকৃষ্ট জায়গাও যদি পড়ে থাকে, পিঁপড়ে তো দূরের কথা, তার চাইতে ছোট যদি কোনো কীট পতঙ্গ থাকে, ওই কীট পতঙ্গ তাকে খাওয়ার কোনো সুযোগ নেই। এক্সাম্পল স্বরূপ আমরা অনেকগুলো বিশেষে আমরা এক্সাম্পলটা দিয়ে দেই। আমরা যখন এই যে কোনো পুকুর বা ডোবা নালা যখন আমরা একটু সেচুনির কাজে, মাছ ধরনের কাজে ব্যবহার করি, করি না ভাই? এই সময় দেখবেন ওই ডোবা নালা পুকুরের ভিতর গুছি চ্যাপটা জাতীয় একটা মাছ, গুছি মাছ, কি মাছ? গুছি মাছ। এই গুছি মাছ ধরার জন্য যখন আমরা ডোবা নালা থেকে বের করি, দেখবেন ওই চ্যাপটা জাতীয় গুছি মাছ যখন আপনি কাদর মধ্যে থাকে, গায়ে কি প্রচুর কাদা আসেনি? কথা বলেন, কাদা আছে? কেন? ওনার শরীরটা এমন একটা হরমোন দিয়ে স্বয়ং প্রুভ করে দিয়েছেন, কাদার মধ্যে থাকবে কিন্তু কাদা তাকে ধরতে পারবে, কাদা ধরতে পারবে না। ওই গোসি মাছ কাদার ভিতর থেকে বের করে ফিক মারবেন, দেখবেন কাদা একদিকে যাবে, গোসি মাছ আর একদিকে যায়, চটং চটং করে লাফাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কারণ এমন একটা হরমোন আল্লাহ তাআলা ওর শরীরে এমন একটা হরমোন দিয়ে স্বয়ং প্রুভ করে দিয়েছেন। এরপরে আমরা বিভিন্ন প্রকার, বিশেষ করে ধানের আবাদ আমরা করি না বাবা? ধানের আবাদ করি তো। এই ধানের আবাদে গিয়ে দেখবেন যে ইঁদুর কিন্তু ধানের জমিতে খাইয়ে কিন্তু সয়লাভ করে, করে না? আচ্ছা, কোনোদিন কি টেস্ট করেছেন যে ইঁদুর যে ওই অর্থের মধ্যে সে যে থাকে, কিভাবে থাকে, এইটি কি কখনো চিন্তা করছেন? চিন্তা করে দেখবেন যে ওই ইঁদুরের গর্তের মধ্যে অনেকগুলো ঘর, একটা গেস্ট রুম, একটা স্টোর রুম, একটা চিলড্রেন রুম। যেখানে স্টোর রুম সেখানে আলু, বেগুন, টমেটো, ধান সব গুদামজাত করে ভরে রাখে। আর যেগুলোতে চিলড্রেন রুম সেই জায়গাতে দেখবেন ওই ইঁদুরের লাল টুকটুকে যে বাচ্চা, ওই বাচ্চারা ওই ঘরের মধ্যে অবস্থান করে। যেই জায়গা থেকে সে আউটডোর হয়ে যেন আবার যাইতে পারে, এইরকম ব্যবস্থা। ইঁদুর ওই মাটির ঘরে থাকলো, মাটির ঘর যখন তৈরি করে তখন কি কোদাল দিয়ে মাটি কাটে নাকি? কি দিয়ে? হ্যাঁ, দাঁত দিয়ে, দাঁত দিয়ে মাটি কাটে। এই দাঁত দিয়ে মাটি কাটলো, মাটির বিছানায় থাকলো। ইঁদুরের গায়ে কি কোনোদিন মাটি দেখছেন? হ্যাঁ, প্রতিদিন মনে হয় গোসল করে নাকি? করে। সারাদিন ওই মাটির ঘরে থাকবে। তার শরীরটা এমন একটা হরমোন দিয়ে আল্লাহ স্বয়ং প্রুভ করে দিয়েছেন, মাটির ঘরে থাকবে, মাটির বিছানায় থাকবে, কিন্তু মাটি তাকে ধরতে পারবে না। সম্মানিত উপস্থিতি, খুব ভালো করে বুঝবেন, জেহেনটা কাজে লাগাবেন, বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা কি সুন্দর একটা ঘটনা এখানে লিপিবদ্ধ করেছেন। যখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন ওই জায়গাতে সারাদিন পড়ে রয়েছে, একটা পিঁপড়াও ওই ব্যক্তিকে টোকা দেওয়ার মতো ক্ষমতা রাখে নাই। আল্লাহু আকবার বলেন।
এবার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরজ করে বললেন, আল্লাহ কি দৃশ্যগুলো আমার সামনে তুমি ওপেন করলা, কি দৃশ্য দেখাইলাম, এমন মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখে আমি বারবার হতবাক হয়ে যাচ্ছি। অথচ এই ব্যক্তির নামে নাকি দুইশো বছরের হায়াতে জিন্দেগি ছিল, সারা জীবন বদ আমল করেছে, আল্লাহর নাফরমানি করেছে, এই বান্দা কিভাবে তোমার নেককার হিসেবে দাখিল হয়? এই বান্দা কেমনে দাখিল হবে? আর আমি ভেবে বুঝতে পারছি না, সারাদিন এখানে পড়ে রয়েছে, অথচ জঙ্গলের ভিতর এখানে বাঘ, সিংহ, ভাল্লুক, অনেক হিংস্র প্রাণী যারা আছে নিমেষের মধ্যে তাকে খেয়ে শেষ করে দেবে। কথা বলেন ঠিক কিনা? সিস্টেম তো এটাই, কিন্তু খাইল না। এরপর আল্লাহ রব্বুল আলামিন বললেন, আপনাকে দাফন কাফন করার দায়িত্ব দিয়েছি, এটা করেন। এরপরে বললেন, আল্লাহ আপনি যদি আমাকে একটু বুঝায় বলতেন। বলতেছে, এবার শোনেন ভালো করে ঠিক মতো, আপনাকে যে আমি কেতাব দান করেছিলাম, আপনার প্রতি যেই কিতাব আমি অবতীর্ণ করেছিলাম, এই কিতাবের প্রত্যেকটা পাতায় পাতায় আপনার পরে যে নবী দুনিয়াতে আসবে তার সম্মান ইজ্জত আকাশচুম্বী পরিমাণ তার ছানা সিফতের ওপরে তিনি সম্মান সূচকভাবে প্রত্যেকটা জায়গায় চুমু এঁকে দিয়েছেন, চোখে বুলাইছেন, মুখে বুলাইছেন। এই সম্মানিত আমল করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তার দুইশো বছরের যতগুলি গুনাহ আছে মাফ করে দিয়া একজন নেককার বান্দাদের মধ্যে আমি তাকে শামিল করে দিয়েছি। অথচ আল্লাহ রব্বুল আলামিন এ সম্পর্কে কোরআনুল কারীমে সূরাতুল বাকারার দুইশত সাতান্ন নম্বর আয়াতে কারিমায় তিনি বর্ণনা করে দিয়েছেন, আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু, যদি কোনো মুমিন বান্দা আমার আল্লাহর পক্ষ থেকে যখন মুমিন হয়ে যায়, মুত্তাকি হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, ওই মুমিন ব্যক্তির অভিভাবক আমার আল্লাহ নিজেই হয়ে যায়। ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আর ওই সমস্ত বান্দাদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন অন্ধকার জগৎ থেকে আলোর পথে দাখিল করে দেওয়া আমার আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যাবে।
তাহলে ওই ব্যক্তিটা অন্ধকার জগতে ছিল, কথা বলেন ঠিক কিনা? মানে অপসংস্কৃতিমূলক জগৎ, তার ভিতরে কোনো আল্লাহ এবং রসুলের কোনো মহাব্বত ছিল না, কোনো আদর্শ ছিল না, কোনো আজমাত ছিল না। এই সমস্ত বিষয়াদি না থাকার কারণে সে দুনিয়াকে ভুলে গিয়েছিল। কিন্তু আল্লাহ তাআলার মদত, আল্লাহ তাআলার ইচ্ছা, তার ভিতরে যে ওই যে বলেছিলাম চেষ্টা প্রচেষ্টা, এই প্রচেষ্টা বদৌলতে আমি আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের যতগুলি পূর্বের গুনাহ আছে এই গুনার খাতাগুলো কিন্তু অল্টারনেট করে দিয়া নেকি দ্বারা ভরপুর করে দিয়া তাকে নেককার বান্দা হিসেবে আমি দাখিল করে দিলাম। আর এই দিকে আল্লাহ তাআলার কাছে আবার তিনি আরজ করলেন, আল্লাহ দয়া করে যদি বলতেন সাপটার অপরাধটা কি? কথা বলেন ঠিক কিনা? এই সাপের অপরাধ কি? এই সাপ যখন আমি ওকে প্রশ্ন করলাম, এ বলে এই উপাসনালয়ের একজন বিজ্ঞ ইমাম বলতেছে এই ব্যক্তিটা এই উপাসনালয়ে ইমাম হিসেবে যখন নিয়োজিত ছিল এই তৌরাত কিতাব মোতালা করত এবং তার এই সৈন্য ব্যক্তিদেরকে, তার সামন্তদেরকে তিনি বুঝাইয়া দিতেন। কিন্তু তার ভিতরে একটা দাম্ভিকতা চলে আসলো, অহংকার বসে। তিনি দেখলেন যে তার নবীর পরে যে একটা নবী আসবে তিনি হচ্ছে তারা সারা জাহানের একজন মহামানব হবে। এই মহামানব সে কখনো স্বীকার করছে না, সে তখন মেনে নিচ্ছে না। এই মেনে না নেওয়ার কারণে অহংকার ভরে ওই নামগুলোতে তিনি ক্রস চিহ্ন দেওয়া শুরু করলেন, অর্থাৎ কেটে দেওয়া শুরু করলেন। কেটে দিতে দিতে সমস্ত নামগুলো তিনি কেটে দিচ্ছেন। কিন্তু আল্লাহ তাআলা বেয়াদবি লোকদেরকে পছন্দ করেন এবং তিনি পূর্বেকার মতো দেখছেন যে কোথাও কোনো জায়গা বাদ পড়ছে কিনা। এই অহংকার ভরে সে যখন পূর্বেকার মতো আবার ওই তৌরাত কিতাব ঘাটার সময় দেখেন কোথাও বাদ পড়ছে কিনা, কিন্তু আল্লাহর পক্ষ থেকে শুরুতেই দেখেন একটা রেড চিহ্ন দেওয়া আছে, মানে বিপদ সংকেত। যেরকম তেত্রিশ হাজার ভোল্টের বিদ্যুতের জায়গাতে কিন্তু একটা সংকেত দেওয়া আছে, আছে না নাই? ঠিক তেমনই আল্লাহ তাআলা ওই কেতাবের ভেতর একটা বিপদ সংকেত লিখে দিচ্ছে। এরপরে যদি তুমি ওখানে টাচ করো, আমি আল্লাহ তাআলা তোমাকে উত্তম বিচার করে ছেড়ে দেব। যেই অহংকার ভরে এই ব্যক্তিটা যখন পূর্বেকার মতো ওই জায়গাতে যখন নামটার ওপরে কেটে দেওয়ার নিয়ত করে কেবলই ঠোকাইছে, আল্লাহ সহ্য করতে পারলেন না, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে একটা লাঞ্ছিত নেংটিওয়ালা সাপ রূপান্তরিত করে ছেড়ে দিলেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে কোরআনুল কারীমের সূরাতুল নূর বাহান্ন নম্বর আয়াত কারিমায় তিনি জানায় দিলেন, ওয়া মাইয়ুতিইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য স্বীকার করবে, আল্লাহ এবং রাসূলের বিধান অনুসারে দিন পরিচালনা করবে, ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি, আর আল্লাহকে যারা ভয় করার মতো ভয় করবে, ফাউলাইকা হুমুল ফাইজুন, আর আল্লাহর নাফরমানির কাছ থেকে দূরে থাকবে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, ওই সমস্ত বান্দা এবং বান্দিদেরকে আমার আল্লাহর পক্ষ থেকে অগণিত অফুরন্ত রহমত তাদের ওপর আমি আল্লাহ রব্বুল আলামিন বর্ধিত করে দেব। তাদের ওপর আল্লাহর এবং রব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত তাদের উপর বর্ধিত হয়ে যাবে। তাহলে আমরা দুনিয়াতে যারা অবস্থান করছি, দুনিয়াতে যারা আমরা চিন্তা চেতনা নিয়ে আসি, এই দুনিয়াতে একটু খেয়াল করে দেখবেন, যেই দিন আল্লাহ তাআলা আপনাকে পাকড়াও করবে, যেই দিন আল্লাহ তাআলা আপনাকে ধরাশয়ী করবে, এই দিন কিন্তু আমি আপনি রেহাই পাবো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার বিচার আসতেও হয়, এমনকি দ্রুত গতিতেও তিনি সেরে দেন। কথা বলেন ঠিক কিনা? যেইভাবে আল্লাহ চাইবেন, যেইভাবে আল্লাহ আপনাকে গ্রহণ করবেন, সেই অবস্থায় সেই হালতে আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবেন। আপনার নাম, আপনার যশ, আপনার খ্যাতি, আপনার চিন্তা, আপনার চেতনা, আপনার স্মৃতি, মহাব্বত সব কিছু এই দুনিয়ার বুকেই শেষ হয়ে যাবে। আর কোনো কার্যক্রম থাকবে আর কোনো কার্যক্রম থাকবে না। এর জন্য আমাদেরকে সৎ পথে অধিষ্ঠিত হইতে হবে। আর সৎ পথে অধিষ্ঠিত হওয়ার জন্য আমাদেরকে আল্লাহ তাআলার সেই রাস্তায়, সেই ধারাবাহিকতাগুলো আমাদেরকে মেনটেন করে চলতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বর্ণনা করেছেন, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস শরীফে বলেছেন, তিনি বর্ণনা করে দিয়েছেন, আল্লাহর এই উম্মত, আল্লাহর এই বান্দাদের মধ্যে চারটা গুণ যদি থাকবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বা লিল্লাহ, আল্লাহকে সর্বাত্মক পরিমাণ ভালোবাসার মতো ভালোবাসা দিয়া তাকে অন্তরে গেঁথে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? ও আবগাদা লিল্লাহ, আর আল্লাহর মহব্বতে কারোর সাথে যদি শত্রুতাও যদি করতে হয়, আল্লাহর মহাব্বতে এই শত্রুতাটা করতে হবে। আর এই শত্রুতার মধ্যে যদি আপনার পিতা মাতা এমনকি ঘরের কোনো আত্মীয় স্বজন যদি কোরআন সুন্নাহ বিরোধী হয়, তাকেও ইসলাম কখনো খাতির করেন নাই। কথা বলেন ঠিক কিনা? ইসলাম এমন একটা বিধান, এমন একটা ফর্মুলা, এমন একটা সিস্টেম, ইসলাম ইসলামের মতো চলবে, ইসলাম ইসলামের বিধান অনুসারে চলবে। এইটাকে দুনিয়ার কোনো মতবাদ দিয়া কখনো সুপারসিড করার মতো ক্ষমতা পৃথিবীর কারো থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আপনি আমি যদি এই ইসলামকে যদি নিজেদের মতো করে ব্যবহার করার যদি চেষ্টা করেন, নিজেদের মতো করে যদি মতবাদ দেওয়ার চেষ্টা করেন, এই দুনিয়াতে থেকে আপনি লাঞ্ছিত অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেবেন, এর ভিতর কোনো প্রকার সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, ইসলাম পিতা পুত্রের মধ্যে যে মতবিরোধ, মত পার্থক্য যে করে দেয়, কারণ এইটার একমাত্র উপমা হচ্ছে একটাই, আবু জেহেল কিন্তু একজন একজন নিকৃষ্ট মানে একজন কাফির ছিল, সে ইসলামের সবচাইতে বড় বড় একজন শত্রু। ইসলামকে কখনো নিজের মতো করে কখনো স্বীকার করেছেন, কিন্তু আল্লাহ এবং রসুলের বিধান মোতাবেক কখনো স্বীকার করেন নাই। এই ইসলামের রুল সে মানত না। কিন্তু তার ঘরে এমন একটা সন্তান আল্লাহ তাআলা দান করেছিলেন, সেও তো কাফের ছিল, কিন্তু ইসলামটাকে সে বুঝেছে, জেনেছে। এই ইসলামটা বোঝার জন্য আল্লাহ তাআলা তার ভিতরে এমন কিছু মদত দিয়েছেন। এই মদতটা আমার আল্লাহ রব্বুল আলামিন কিভাবে তাকে বর্ধিত করে দিয়েছেন। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাস্তা দিয়ে পায়চারি করছেন, এমন সময় তার সন্তানের নাম ছিল আকরামা। এই আকরামা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আলিঙ্গন করার জন্য দুহাত এগিয়ে দিলেন, তার সাথে মুসাফা হলো, এরপরে মুআনাকা হলো, কমপ্লিট করলেন। আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে, হৃদয়ের মধ্যে এমন সুঘ্রাণ ছিল, এই সুঘ্রাণটা আকরামার শরীরে আমার আল্লাহ তাআলা বিদ্যমান করে দিলেন। এই বিদ্যমান অবস্থায় আকরামা যখন আবু জেহেলের দরবারে উপস্থিত হলো, আবু জেহেলের দরবারে এমন একটা বিধান ছিল যে রায় যেটা হবে, নিজের সন্তান হোক না কেন, ওই রায়টার ওপরে সে বহাল থাকবে। এরপরে যখন দেখলো আকরামা দরবারে উপস্থিত হইল, উপস্থিত হওয়ার পর দরবারের অন্য সৈন্যগুলো বলতেছে, আকরামা আপনার শরীর থেকে সুঘ্রাণ বেরোচ্ছে, আপনি কোথায় গিয়েছিলেন? বলতেছে, আমি যখন রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, এই রাস্তা দিয়ে হাঁটা অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার মুসাফা মুআনাকা হয়েছে, হইতে পারে তার শরীরের ওই সুঘ্রাণ আমার হৃদয় অন্তরে আল্লাহ তাআলা বর্ধিত করে দিয়েছে।
সম্মানিত উপস্থিতি, এই যে আলিঙ্গনের মহাব্বতে রাষ্ট্রীয় বিধান অনুসারে তাকে শাস্তি পাইতে হবে। আকরামা বলতেছে, আপনি আমাকে যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব, কোনো সন্দেহ নাই। এই শাস্তি অনুসারে তাকে হাত পা বেঁধে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করা হলো। সমুদ্রের সমস্ত মৎস্যকুল তাকে খাওয়ার জন্য এগিয়ে আসলো। কিন্তু সুখের বিষয় দেখেন, খুব মঙ্গলজনক বিষয় দেখেন, সমস্ত মৎস্যকুল তার দিকে তেড়িয়ে আসতেছে, কিন্তু মৎস্যকুল যেই মাত্র তার সামনের দিকে এগিয়ে আসছে, মৎস্যকুল এই সুঘ্রাণের ভরে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভরে একটা মুহূর্তের জন্য তাকে খাওয়ার জন্য উদ্যোগ হলেন না। আকরামা বলতেছে, দয়া করে তোমরা আমাকে খাও। বলতেছে না, তোমার শরীর থেকে এমন একটা সুঘ্রাণ আসছে যে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাকে আলিঙ্গন করার একটা মদত আমি পেয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। তিনি তাকে খাইলেন না, মৎস্যকুল তাকে ডাঙায় রেখে আসলেন। এরপরে আবার তিনি দরবারে গেলেন, ওই দরবার থেকে এবার বেঁধে তাকে বনে জঙ্গলের ভিতর নিক্ষেপ করা হলো। জঙ্গলের ভিতরে যখন তাকে ফেলে দেওয়া হলো, সমস্ত বাঘ সিংহ হিংস্র প্রাণীগুলো তাকে খাওয়ানোর জন্য এগিয়ে আসছে, কিন্তু হিংস্র প্রাণীগুলো তাকে খাইতে ইচ্ছা করলো না। সুবহানাল্লাহ বলেন। বলতেছে, আপনার শরীর থেকে এমন সুঘ্রাণ বার হচ্ছে যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুঘ্রাণ আমরা আপনার শরীরের ভিতর থেকে পাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। অতএব আমি আপনাকে খাইতে পারবো না, দয়া করে আপনি আপনার ঠিকানায় আপনি ফিরে যান। এইভাবে যখন আকরামা দুই জায়গায় থেকে যখন বুঝতে পারলেন, এই বোঝার কারণে তিনি চিন্তা করলেন একমাত্র মুক্তির গ্যারান্টি হচ্ছে একটাই, আমাকে ইসলাম ধর্মে দাখিল হইতে হবে। ইসলাম ছাড়া, ইসলামের আদর্শ ছাড়া আমরা এক মুহূর্ত কখনো চলতে পারবো না। অথচ আল্লাহ বলছেন, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সূরাতুল আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে কারিমে আল্লাহ বললেন, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, যারা ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মের দিকে দাখিল হবে আমার আল্লাহ তাআলা তাদেরকে কবুল করবেন না, বরং ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তারা ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের মাঝে দাখিল হয়ে যাবে। কিন্তু আকরামা একজন ক্ষতিগ্রস্ত ধর্মের মধ্যে দাখিল ছিল। আল্লাহ তাআলা, আল্লাহ এবং রসুলের মহব্বত আজমতের কারণে আমার আল্লাহ তাআলা তাকে সঠিক পথে, সত্যের পথে উপনীত করে দিলেন। তাহলে সত্যের পথে উপনীত হওয়ার জন্য আমার আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন।
সারা জগতের রহমত বরকত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভেতর আমার আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এই রহমত বরকতের সুঘ্রাণ যার শরীরে একবার বিদ্যমান হয়ে যায় তাকে কখনো পথভ্রষ্ট করা দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং হাদিসের আলোকে এই কথাগুলো বুঝে আমল করার মতো তৌফিক দেন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং হাদিসের আলো বাণীতে অনুসারে জীবন পরিচালনা করার মতো তৌফিক দেন, জোরে বলেন আমিন। এবং সকলকে ঈমান নিয়ে কবরে যাওয়ার মতো তৌফিক দেন, জোরে বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।